এত কষ্টের মাছ দিয়ে আবার যাওয়ার কপালে, তোর কপালে বোনাই না। মিষ্টি কুমড়া কি দিয়া মাছ নাকি চিংড়ি মাছ নাকি? যাই হোক।
গাছ আছে যে গাছ গাছ গাছের মাঝে খাইব।
হুম মাছ
দেখছস?
হুম হুম
বিসমিল্লাহ।
কি মাছ? বিসমিল্লার মাছ এটা।
কে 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 করছ না, কে করছ না?
আমার হাত দিয়ে শুরু বাইং মাছ।
বাইন বাইন।
বিসমিল্লাহ।
হুম
না
বিসমিল্লাহ শরীফ আমি করে দিছি, ঠিক আছে? বাকিটা তোমরা অভিজ্ঞতা দেখাও।
শরীরের দায়িত্ব বাকিটা।
হ্যাঁ,
কি মাছ? বাইক মাছ।
হুম
মাশাআল্লাহ।
না দেব
আদুল্লাহ
কি এখন তুই ডুবাবি যাই।
কাটা দে
আসলে দেখা
দিয়ে ও বাবা, কাটা আবার ফুটে দিয়ে
বাইক মাছ তো পাঁচ লাগে।
এটা
উপরে উপরে লেগে আসে। হুম হুম পুঁটি মাছ না? হ্যাঁ, সাক্কানি।
আর আছে
পুঁটি মাছ।
অনেক সাধনা করে।
হুম বেলে মাছ না? হুম
আর আছে তেলাপিয়া, তেলাপিয়া পাঙ্গাস।
না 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 না।
না উপরে
আরে ফুড়ি মাছ ওটা বেগুন ভিতরে দেয় আইবা তুই নলেজ
অনেক কিছু ভালো।
আছে।
ঠিক
এবার তো ধরে বাড়ি গেছে না দে
সে তো কেড়া দিব।
তুই সে ভিতর
হুম ও বাবা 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 বাবা,
দিয়ে
আস্তে আস্তে আতত লাগিয়ে।
কে কে উল্টা উল্টা টানিলে না বললো এটা কর এদার শূন্য দিল
হুম
পুঁটি মাছ না
এগুলো কেন অর্ডার কর
আমার ফলা মনে হচ্ছে কেন নাই।
তাই রে বেটা, গালাগালি কেন?
তাই ভেতরে না দে শূন্য রে শূন্য
হ্যাঁ
আমার বন্ধু ফয়সাল বড় মাছ পাইছে।
অনেকক্ষণ পরে।
অনেকক্ষণ পরে আমরা রাসা মাছ।
কি মাছ এটা? রাসু মাছ না?
হ্যাঁ, যাক, মিশন সফল আমাদের, কিন্তু বিসমিল্লাহ হয়ে গেছিল এর আগেও, তবু আমরা যাক কাঙ্ক্ষিত ইয়ার দেখা পাইছি।
হুম, এত কষ্টের মাছ দিয়ে আবার যাওয়ার কই না।
তোর আঙ্গুলে পাড়া দিছি আই, তুই কোনো ব্যথা পাইছিস? তোর আঙ্গুলে পাড়া দিছিলাম।
এখানে
কিছু সম্ভাবনার দর খুলে নাই, এত পরিশ্রমের ফলও।
কিরে ভাইয়া
যে বাটপার কমিউনিটি, তোরা যে বাটপার বাটপারে করে বললো মাছ আছে মাছ আছে নদীতে বলে নিয়ে আসলি, এ তিন ঘন্টা ধরে তিন ঘন্টা ধরে নদীতে এত যুদ্ধ করে এ মাছ কয়টা পাইছে দেখি? বিশাল ছোট।
একজন আছে না, তোর তো করছি আমি ঠিকঠাক, তোমরা মিয়া সব বেকারের বেকারের দল, কেউ মাছ পাও না।
দাঁড়া দাঁড়া, আচ্ছা এখন দেখা যাচ্ছে না, বের করে দেখাবো। এই যে তিন চার ঘন্টা চারজন মানুষ।
অবস্থাটা অবস্থাটা দেখ কিরকম,
হ্যাঁ,
অবস্থাটা দেখ কিরকম।
আনাস, তোর ভাগ্য পরীক্ষা এটাই। এটাতে যদি ভালো মাছ ওঠে সুন্দর বউ পাবি তুই। তোর কপালে তোর কপালে বউ নাই, নাই বন্ধু নাই, বউ নাই। চার ঘন্টা কষ্টের ফল, সাই বাইর কর,
মাছ তো বড়
হবে না।
বেশি মাছ বেশি মাছ তো বেশি বেরোচ্ছে না।
হুম হুম চিংড়ি নদীতে চলে যাবে।
ওরে এই কই যাও, মাছ তো বেশি
এই এত কি দিব তো
এবার হয় যে তোরা।
কত বড় বড় বলদ, চারটা বলদ মাছ এগুলা, তারপর আবার বলতেছে আধা কেজি হবে।
এটা হচ্ছে দেশীয় বোয়াল।
হ্যাঁ, এই এই এক্সপার্ট নাকি মাছ ধরা এক্সপার্ট সালা। আর সে জায়গায় এই যে মাছ মাছ এটা এটা আমার ধরা, এটা আমার ধরা।
নাকি জানো প্লেয়ার, নাকি জানো প্লেয়ার
চিংড়ি মাছটা কই? চিংড়ি মাছটা কই?
চিংড়ি মাছ কই? চিংড়ি মাছ এটা আমার ধরা। হ্যাঁ এক্সপার্ট।
আমার কিন কও
এই জারকে সিংড়া জারকে।
এই কই যাও ভাইয়া?
এই নদীর সব থেকে মজার মাছ হচ্ছে এই চিংড়ি, কিন্তু দুঃখের বিষয় আমরা একটা মাত্র চিংড়ি পেয়েছি, একটা না দুইটা পাইছি, আর একটা কই?
ছোট একটা আছে,
ছোট আর একটা আছে মনে হয়, কই নাই?
এই তো
হ্যাঁ আছে না? ছোট হলেও চিংড়ি মাছগুলো অনেক মজার।
এই তো কি হবে না?
আর আরেকটা আরেকটা মজার মাছ হচ্ছে এই যে এটা, কিন্তু ওটা পাওয়া যায় না এতটা, না তিনশো, হ্যাঁ ওরকম তিনশো সাড়ে তিনশো হবে।
তিনশো গ্রামের মতো হবে না? তিনশো সাড়ে তিনশো গ্রাম
যাই হোক, যা পাইছি আলহামদুলিল্লাহ। এটা কি মাছ?
বাইলা মাছ।
আচ্ছা, বাইলা মাছ। হ্যাঁ, বাইলা মাছ অনেক মজার, কিন্তু পাই নাই বাইলা মাছ তো।
দাও পানি, পানি দাও।
অভিযান শেষ করতে করতে রাত প্রায় হচ্ছে দুইটা বাজে তখন, যে কারণে রাতে খাওয়া দাওয়া হয় নাই। হ্যাঁ, আমাদের ওই তার সাথে যে নিবন্ধিত জেলে শরীফ ছিল, শরীফের বাসায় হচ্ছে ফ্রিজ আপ করা হয় মাছ, আর দুপুরবেলা এখন রান্না করে এটা দিয়ে ভোজন হচ্ছে। এই চামচ কই, আমরা কিন্তু অনেক মাছ পাইছি। হ্যাঁ, এখান থেকে মোটামুটি, হ্যাঁ এই কয়টা পরিবারে দেওয়া হয়েছে। হ্যাঁ যাই হোক, আমাদের ওই মামা ছিল, মামারা দেওয়ার পরে এখানে আলহামদুলিল্লাহ যা পাইছি। কিন্তু আমরা খুবই আশাবাদী ছিলাম, আশাহত হয়েছি হচ্ছে এই বলদ, দুই বলদ যারা আমাদেরকে বলছে ওরা মাছ ধরায় পারফেক্ট, হুম, অভিজ্ঞ, কিন্তু দিন শেষে মাছ ধরতে হয়েছে আমাদের, কিছুই করতে পারে না।
আমরা জার্মান প্লেয়ার।
এদিকে আবার হচ্ছে মিষ্টি কুমড়া, আর এটা কি মিষ্টি কুমড়া কি দিয়া মাছ নাকি চিংড়ি মাছ নাকি, যাই হোক। আর এদিকে হচ্ছে এই যে মুরগি, আর এই আরেক বাটপার যাবে বলে আর যায় নাই। হুম, আবার রাতে তিনটা বাজে হাজিরা দিতে চলে আসছে মাছ পাইছি কিনা নেয়ার জন্য।
এটা এটা হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে, আল্লাহ হাফেজ। মাটি খুব বেশি উষ্ণতা ছড়াচ্ছে, মানে টিকে থাকা কষ্টকর হয়ে যাচ্ছে এই অবস্থা, যে কারণে রাতের বেলা একটু প্রশান্তির খোঁজে নদীতে গেছিলাম। দিনের বেলা নদীর পানিও অনেক বেশি গরম থাকে, এই কারণে রাতের বেলা গেছিলাম আসলে মজা করতে।
ঠান্ডা আছে,
মাছ ধরা বেসিক্যালি আমাদের প্ল্যান ছিল না, যা পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু একটু সময় কাটাতে আর একটু প্রশান্তির খোঁজে মূলত যাওয়া ছিল।
এটা ঠান্ডা আছে, গাছের পানি। হুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।